আজকে যে কালেকশনটি রিভিউ করব এটি ছেলে এবং মেয়ে দুটি কালেকশনই ওপি থাকবে। দেখতেই পাচ্ছেন মেয়েদের গোল্ডেন শেড বান্ডিলটি অ্যাভেলেবেল। তাছাড়া হচ্ছে আজকের কালেকশনটির প্রাইম লেভেল হচ্ছে 8। শুরুতেই হচ্ছে আমরা কালেকশনটির প্রোফাইল দেখে নিব। কালেকশনটির লেভেল হচ্ছে 73। তাছাড়া অনেকগুলো ইভোগান দিয়ে প্রোফাইলটি সাজানো। এবং যদি ভালো করে বুয়া পাস এবং ইলেক্ট পাস গুলো দেখি, দেখতেই পাচ্ছেন এখানে প্রায় গোল্ডেন প্রোফাইলের কাছাকাছি এবং অনেক দিনের মান্থলি উইকলি, প্রায় 400 দিনের মতো মান্থলি এবং 28 দিনের উইকলি অ্যাভেলেবেল ছিল। তো চলে আসছে হচ্ছে কথা বলতে বলতে বোল্ট কালেকশনে। এখানে প্রায় লিজেন্ডারি কিছু চুলের কালেকশন দেখতে পাচ্ছি। তাছাড়া মাস্কের কথা যদি বলি, লিজেন্ডারি বানি বান্ডিল থেকে শুরু করে লিজেন্ডারি কিছু পুরাতন মাস্ক দেখতে পাচ্ছি। তো আমি একটু স্ক্রল করে এখানে দেখাই নিব। এখানে ওয়ান পাঞ্চ মাস্ক থেকে শুরু করে ওভারঅল প্রায় অনেকগুলো মাস্ক অ্যাভেলেবেল। অ্যান্ড বডি কালেকশনের কথা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছেন অনেকগুলো ইনকিউবেটর টপ বান্ডিল, পাশাপাশি হচ্ছে এখানে নেভি শেড এবং গোল্ডেন শেড দুটি বান্ডিল কিন্তু নেওয়া আছে। অ্যান্ড বানি বান্ডিলটি দেখতে পাচ্ছি এখানে। তাছাড়া হচ্ছে ব্ল্যাক টি শার্টটি দেখতে পাচ্ছি। এখানে one of the most rare item, সবার পছন্দের ব্রেক ড্যান্সার বান্ডিলটি দেখতে পাচ্ছি। এখানে এই বান্ডিলটি রয়েছে, র্যাম্পেজ বান্ডিলটিও দেখতে পাচ্ছি। তো আমি একটু স্ক্রল করে এখানে দেখাই নিব, কারণ A to Z একটু একটু করে দেখাইতে গেলে অনেক লং হয়ে যাবে। তারপরেও কিন্তু আজকের কালেকশনটি প্রায় 3 মিনিটের মতো। সবাইকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। যদি কালেকশনটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। এখানে মেয়েদের কালেকশনে দেখতে পাচ্ছেন টপ যে মেয়েদের চুলের কালেকশনটা থাকে, বিশেষ করে সবাই ব্যবহার করে ওই চুলের কালেকশনটি দেখতে পাচ্ছি। তাছাড়া one of the most rare item তিনটা বডি কালেকশন দেখতে পাচ্ছি মেয়েদের, ওগুলা বেশিরভাগই হচ্ছে মানে সবার পছন্দের। তাছাড়া দুটি ক্রিমিনাল বান্ডেল ছিল। চলে আসছি হচ্ছে কথা বলতে বলতে ইমোট কালেকশনে। এখানে 5টি বোকান ম্যাক্স দেখতে পাচ্ছি। অ্যান্ড তাছাড়া হচ্ছে love emote, propose emote, sad emote, মোটামুটি ওভারঅল প্রায় 126টির মতো ইমোট কালেকশন দেখতে পাচ্ছি। তাছাড়া এই যে প্লেগ ইমোট। তো ওভারঅল কালেকশন কোনো দিকেই কম না, আপনারা জাস্ট ভালো করে দেখেন। একটা প্রাইম লেভেল কালেকশন যতটুকু থাকা প্রয়োজন ওভারঅল মনে করেন এখানে দেখতে পাচ্ছেন 10টা প্রোফাইলের অ্যানিমেশন, ঠিক আছে। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে সব দিকে ওভারঅল কালেকশন ভরপুর, তিনটা লুক চেঞ্জার অ্যানিমেশনও দেখতে পাচ্ছি। চলে আসছে হচ্ছে ওয়েপেন কালেকশনে। এখানে M4 max, AK ইবুটি ম্যাক্স, তাছাড়া হচ্ছে AN94 ইবুটি ম্যাক্স, MP40 ইবুটি ম্যাক্স এবং থমসন ইবুটি ম্যাক্স, সব মিলিয়ে হচ্ছে 5টি ইবোগান ম্যাক্স। এখানে M4 তো ম্যাক্স আছেই, একেও ম্যাক্স আছে, স্কার হচ্ছে, তাছাড়া যে ড্রাগন এটা অ্যাভেলেবেল ছিল। এগুলো আমি একটু স্ক্রল করে দেখাই নিব, আপনারা ভালো করে দেখান। মোটামুটি কালেকশন কোনো দিকেই কম না, আপনারা ভালো করে দেখলে হয়তো বুঝতে পারতেছেন। এই যে প্রাইম লেভেলের কালেকশন হিসেবে যতটুকু কালেকশন থাকা দরকার তার চেয়ে বেশি কালেকশন আছে। আর ভালো করে যদি খেয়াল করেন আজকের কালেকশনটি হচ্ছে ড্রেস, ইমোট, দেন হচ্ছে গান কালেকশন, তিনটাই হচ্ছে জোস। তাছাড়া হচ্ছে আজকের একটা বড় ফেসিলিটিস যেটা, সেটা হচ্ছে প্রায় 400 দিনের মান্থলি মারা আছে। সো এটা কিন্তু অনেক বড় একটা ফেসিলিটিস। এখানে শর্ট গান টটগান যেগুলো আছে ওভারঅল প্রত্যেকটা গানের ইয়ে আছে। এখানে নতুন যে AWM স্কিনটা আসছে ওটা দেখতে পাচ্ছি। তাছাড়া হচ্ছে এই AWM স্কিনটা, এটা বিশেষ করে আমার সবচেয়ে ফেভারিট একটা AWM skin. যখন আমি AWM ব্যবহার করতাম তখন এই ইভোটা মানে এই স্কিনটা ছাড়া আমার চলতোই না, এমন একটা অবস্থা ছিল।
যাই হোক, আপনারা ভালো করে দেখে নেন। এখানে আমি জাস্ট একটু একটু করে দেখালাম। তাছাড়া হচ্ছে পিস্টের স্ক্রিনটা 4 লেভেল করা আছে, এটা প্রায় 5 লেভেল হয়তো ম্যাক্স হয়। এখানে অনেকগুলা ওয়াল স্ক্রিন দেখতে পাচ্ছি, সর্বমোট 48টার মতো। চলে আসছি হচ্ছে ভিডিও শেষ পর্যায়ে। এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি লাইক করে দিবেন এবং সবাই ভালো থাকবেন।